আমু জাহান নামে চোর রাস্তা যাবেন এটা আমার দায়ের বিষয় না বেরন এই বেশে বুড়ি বাইরাস না কা হ্যাঁ কি না বাবা না থাকতে তো গো বউ না আমরা জাহান নামে পাঠাই দিতেছি তোরা কিছু কবি না কি বলবো হ্যাঁ এই সংসারে আমরা দুই বউ যে কথা বলবো ওইটাই শেষ কথা বলবো এর বাইরে এক কথা বলবো না আপনার ছেলেরাও না আমাদের কথা উঠে আর বসে বুঝতে পারছেন ঠিক ঠিক আম্মা একবার এক কথা ঠিক বেরহান বুঝেন না কথা বেরন বৌমা উঠেন বড় বৌমা কই যাবো আমি আমি তোমাকে মনে করছিলাম বুদ্ধিমান তোমরা আসলে বুদ্ধিমান না দুইটা বউ বোকা আমার আম্মা যখন এই বাসায় রয়েছে আমার আম্মারে এমন মার দিতা এমন ভাতের কষ্ট দিতা বাচ্চা

পরে বইলো কথা অফিসে আমি দেরি হয়ে গেছে না এখনি বলবো অফিস দেখো না এইটা আমি ডাক দাগি অফিসে দিগা এখন বলছি তো এখনই হবে আচ্ছা কি কথা তাড়াতাড়ি শর্টকাটে বলবা গোরায় প্যাঁচায় কোনো কথা বলবা না তাড়াতাড়ি বলবো তুমি ভালো করে যেন আমিও ঘুরায় প্যাঁচা কথা পছন্দ করি না শর্টকাটে বলবো বসো এখানে বস তুই হবে আরে বসে না ভাইয়া আর বলো না বল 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 তুমিও না ভাইয়া কি তাড়াতাড়ি বল তাড়াতাড়ি বল কী তোমার আম্মা এই বাসে চাটলে আমরা দুই ব এই বাসা থেকে বের হয়ে যাবো ঠিক কথাই বলছে ভাবি এটা কোন ধরনের কথা আমি তোমার আম্মুর রান্না বান্না করে খাওয়াতে পারবো না আমি তোমার আম্মুর সেবা যত্ন করতে পারবো না ভাইয়া বের করে দেন আপনার আম্মুর এখন তোমার ডিসিশন তুমি কি করবা যদি শান্তি চান তাহলে বের করে দেন এটা কোন কথা হইলো চুপ থাক ওরা ঘরের বউ ঘরের লোক ওরা যা বলে তা শুনতেই হবে এর লাগি এইসব কথা শুনবো চুপ তুই না অতিরিক্ত কথা বলো তাহলে মানিয়া থাকতে বিয়া কেন করতে গেছিলা হ্যাঁ কেন বিয়া করছস মানিয়া থাকতি মা মার জায়গায় বউ বউর জায়গায় এখন এখন ওরা থাকবে না ওরা আম্মার সাথে থাকবে না যেহেতু আম্মার সাথে থাকবে না ওরা যেভাবে থাকতে চায় সেভাবেই তো ওদের রাখা উচিত আমাদের এই জন্য কি মানিয়া বেরকোজিম বাসতে তুই না অতিরিক্ত কথা কস বারবার কইতাছিস তাহলে আমি বের হয়ে যাই তাহলে তুমি তোমার মার নিয়ে থাক না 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 তুমি কোথায় যাবা তুমি হইছো আমাদের ঘরের লক্ষ্মী লক্ষ্মী ঘর থেকে বের হয়ে গেলে ঘরে তো লক্ষ্মী লেগে যাবে আচ্ছা কি চাও বলো কি চাই তুমি বুঝতে পারতেছো না তোমার আম্মারে এই থেকে বের করে দাও তোমরা খুশি আম্মারে বের করে দিলে হ্যাঁ সত্যি হ্যাঁ যাও আম্মারে ডাক দিয়ে আনো আয়না বের করে দাও যাও এরকম কথা বলে ভাই তুমি পুরি কই হ্যাঁ মার বাড়িতে বের করে দিও মনে চুপ থাক না আমি কি করি সেটা দেখ খালি বুঝোস না শুনোস না খালি কাউ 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 বোমা ছাড়া না বোমা দেজে বেগ বেরহান বেরহান বৌমা আমি কই জামু জাহান্নামে চোরাস্তা যাইবেন এটা আমার দেখার বিষয় না বেরহান এই ব্যাশরমে বুড়ি না কা হ্যাঁ কি রে বাবলা তোরা থাকতে তক বৌড়া আমারে জাহান্নামে পাঠাই দিতেছস তুই কিচ্ছু কই না কি বলবো হ্যাঁ এই সংসারে আমরা দুই বৌ যে কথা বলবো ওইটাই শেষ কথা হবে এর বাইরে এক কথা বলবো না আপনার ছেলেরাও না আমাদের কথা উঠে আর বসে বুঝতে পারছেন ঠিক ঠিক अम्মা একবার এক কথা ঠিক বুঝেন না কথা বেরোনো বলো বৌমা কই যাবো আমি কই যাবেন সেটা আমাদের দেখার দরকার নাই তো হ্যাঁ রাস্তায় গিয়ে করে রাখবেন আরে যাওয়ার আগে মায়ের ধর দিলে ভালো হয় নাম্বারে

তারপর তো তোমার মার শোল কবে না আত্মের মতো ওইটাই আছে আচ্ছা আমি যে মাঝে মধ্যে তোমাদের টাকা দিতাম মেডিসিন কিনে আনার জন্য আমার মার জন্য কিনে এনে দিতাম না আমি কিন্তু মনে মনে ভাবতাম আমার বউরে এই টাকাটা দিছি আমার মার মেডিসিন কেনার জন্য আমার বউ কি ঠিকনে এটা হাত খরচ করব হাত খরচ বলতে গেলে ভুলাই আমি তো একটু শাড়ি পছন্দ করি বেশি আমি এক ছোট মাঝে মাঝে মার্কেটে ছেড়ে যেতাম কে আচ্ছা ওই যে গত মাসে মারে হসপিটাল চেক করার জন্য 20000 টাকা দিয়েছিলাম ওইটা ওইটা দিয়ে ও একটা শাড়ি কিনছে আমি একটা শাড়ি কিনেছি কি কি বুদ্ধি

আর এই এক লাখ তোমার ওই যে তিন মাসের খান খরচ আর এই এক লাখ তোমার আচ্ছা দুই লাখ কাবিনের টাকা আর এই পঞ্চাশ হাজার পঞ্চাশ কম হয়ে এক লাখ টাকা তিন মাসের জন্য খান খরচের দিলাম আর ওর যদি এক লাখ দিছি আব্বা তোমার আব্বা মারও এক দিলাম পঞ্চাশ হাজার বেরো

না দাও আম্মা কিছু বলবেন আপনি আম্মা কিচ্ছু বলবে না আম্মা আমি কি আপনার কখনো আযত্ন করছি বলেন আপনি যখন যেটা বলছেন আমি ওইটা করছি আম্মা হ্যাঁ এখন কি আমি তোমার সঙ্গে গান গাবো জিওনা সাতী হুম জিউ না সাতী হ্যাঁ চলেছ কোথায় পথ খুঁজে পাবে না তো এই গান গাবো বলো হ্যাঁ খুব আনন্দ লাগতেছে

তোরা কি আমার পেটে তৈছস হ্যাঁ হে তো চালাক তোরা হ আম্মা এই দুনিয়াতে একটু চালাক না হলে না চলা যায় না আর তো বুঝাই তুই আমার লগে কইছি আমার লগে সুর মিলে আছ তুই তো সুর মিলেছস আমার তো সহ্য হয় না আমার তো মন চাইছে যে মাথাটা ফাড়া লাই বাড়ি দিয়া সব কিছু মাথা গরম করলে চলে না মাথা ঠান্ডা রাইখা সুন্দর কইরা বুদ্ধি দিয়া কাজ করতে হয় দেখ কত সুন্দর কইরা কাবিনে টাকা টাকা দিয়া পাই করে দিছি তুই পারতি ওহন যদি তুই তোর বরে রাখবি না এই কথা কইতি